ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কে এই নওশাদ, তার পরিচয় কি? নওশাদ সিদ্দিকী সে একজন পীরজাদা। এই নওশাদ সিদ্দিকী তার একটি দল আছে আইএসএফ। এই আইএসএফ দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী ওয়াকফ আইন সংশোধনীয় বিলের প্রতিবাদে একটি মিছিল ডেকেছিল কলকাতার রাজপথে। সেখানে উপচে পড়া ভিড়, একেবারে মানুষের চোখে পড়ার মতো। সেখানে দেখা গিয়েছে নওশাদ সিদ্দিকী রাজপথে হেঁটে যাচ্ছে, তার পিছে লাখো জনতার ভিড়। নওশাদ সিদ্দিকী তার গণজোয়ার দেখে বিরোধী দলনেতারা তারা অবাক হয়ে যাচ্ছে। জানি না কবে আমাদের ক্ষমতা নওশাদ সিদ্দিকী ছিনিয়ে নেবে। তাই তারা কি করলো আপনাদেরকে আমরা জানাবো। নওশাদ সিদ্দিকী ফুরফুরার একজন পীরজাদা। এই নওশাদ সিদ্দিকী তার দল আইএসএফ। এই আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কলকাতার রাজপথে হেঁটে যাচ্ছে আর লাখো মানুষ তার পিছে। নওশাদ সিদ্দিকীর এক ডাকে লাখো মানুষ যখন তার পাশে সাড়া দেয়, ওই সময় দেখা যায় শান্তিপূর্ণভাবে তারা মিছিল করে যাচ্ছে। তার মাঝখানে কিছু অসাধু মানুষ ঢুকে যায়, সেখানে গিয়ে তারা নওশাদ সিদ্দিকীকে দোষারোপ করার জন্য তারা সেখানে অশান্তি লাগিয়ে দেয় এবং সেখানে দেখা যায় কিছু সেখানে দেখা যায় কিছু দলদাস পুলিশের লাঠিচার্জ, কিছু দলদাস পুলিশ সেখানে গিয়ে লাঠি চার্জ করে। বদনাম হয়ে যায় নওশাদ সিদ্দিকী তার দলের। নওশাদ সিদ্দিকী যেখানেই প্রোগ্রাম করে লাখো মানুষ সেখানে হাজির হয়। বিরোধীরা তারা দেখে তো অবাক হয়ে যায়, জানি না কবে আমাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নেয় নওশাদ সিদ্দিকী। এ ভয় তো সবার হবে, যারা আজ ক্ষমতায় আছে কাল তারা নাও থাকতে পারে। হ্যাঁ, ক্ষমতা আজ আছে কাল নাও থাকতে পারে, এটা ঠিক। তাই নওশাদ সিদ্দিকী যেখানে প্রোগ্রাম করবে সেখানে গিয়ে কিছু মানুষকে লেলিয়ে দাও, অশান্তির দাবানল জ্বালিয়ে দাও এবং দলদাস কিছু পুলিশ সেখানে হাজির করে দাও, তাদেরকে লাঠিচার্জ করে, তাদেরকে মারধর করে, তাদের নামে মিথ্যা কেস দিয়ে তাদেরকে জেলে ভরে দাও। তাহলে নওশাদ সিদ্দিকী তার দল তারা বারবার যখন আঘাত পাবে তারা হয়তো পিছিয়ে চলে আসবে। এটা যারা ভাবছে তারা হয়তো ভুল ভাবছে। নওশাদ সিদ্দিকী তিনি বারবার একটি কথাই বলেন যে আমি পিছবার ছেলে নয়, আমি আগিয়ে যাব, পিছনে কি হচ্ছে ওটা দেখার আমার সময় নেই। তাই নওশাদ সিদ্দিকী তার দলের নেতাকর্মীদেরকে ডেকে বলে, পিছনে কি হচ্ছে ওদিকে তাকালে চলবে না, আগে বাড়তে হবে, আগে যেতে হবে। নওশাদ সিদ্দিকী যতদিন যাচ্ছে গণজোয়ার তৈরি হচ্ছে কলকাতার রাজপথে। নওশাদ সিদ্দিকী যেটা দেখিয়ে দিয়েছেন লাখো মানুষের ভিড়, এত মানুষ কোনো দিন রাজপথে দেখেছ কি না জানি না, আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তার সামনে কলকাতার রাজপথে লাখো মানুষের ভিড়। নওশাদ সিদ্দিকী কি প্রতিবাদ করছে? প্রতিবাদ কি করছে নওশাদ সিদ্দিকী? ওয়াকফ আইনের বিরোধিতায় প্রতিবাদে নেমেছেন কলকাতার রাজপথে নওশাদ সিদ্দিকী লাখো মানুষকে নিয়ে। এটা একটা ইতিহাস হয়ে থাকবে যে নওশাদ সিদ্দিকী ফুরফুরার একজন পীরজাদা, তিনি ওয়াকফ আইনের বিরোধিতায় কলকাতার রাজপথে লাখো মানুষকে নিয়ে পায়ে হেঁটে স্লোগান দিয়েছেন, ওয়াকফ বিল বাতিল করুন। এই ওয়াকফ বিল বাতিলের দাবিতে নওশাদ সিদ্দিকী যে কলকাতার রাজপথে লাখো মানুষের ভিড়, যেখানে মানুষ নওশাদ সিদ্দিকীর এক ডাকে এত মানুষ, যেটা ইতিহাস হয়ে থাকবে আগামী দিনে। আগামী প্রজন্মের মানুষেরা তাদের সন্তানদেরকে দেখে বলবে যে একটি মাত্র বিধায়ক ছিল ভাঙড়ের এবং ফুরফুরার পীরজাদা নওশাদ সিদ্দিকী, যখনই অন্যায় দেখেছে তখনই অন্যায়ের বিরোধিতা করে মানুষকে নিয়ে রাজপথে রাস্তায় নেমেছে এবং মানুষকে যেভাবে সুন্দর করে মিছিল করে নিয়ে গিয়েছে এবং ওয়াকফ আইনের বিরোধিতা করেছে, অন্যায়ের বিরোধিতা করেছে, ন্যায়ের লক্ষ্যে আগে বেড়েছে। নওশাদ সিদ্দিকী তিনি পিছনে না তাকিয়ে সামনে আগিয়েছে। ফুরফুরার পীরজাদা নওশাদ সিদ্দিকী তাকে বিভিন্নভাবে তাকে আটকানোর চক্রান্ত করেছে, তাকে জেল খাটিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে। তারপরেও নওশাদ সিদ্দিকী তার ধৈর্যর প্রশংসা করতে পারি, তার ধৈর্যের প্রশংসা করতে পারি। তাকে চ্যাংগলা করে নিয়ে যাওয়া হয়েছে, তাও নওশাদ সিদ্দিকী একটি বারের জন্য পিছপা হননি, তিনি আগিয়ে যাচ্ছেন, তিনি ভয় পাচ্ছেন না। কেন নওশাদ সিদ্দিকী তিনি ভয় পাচ্ছেন না? নওশাদ সিদ্দিকী তার বুকে বল আছে যে একদিন সফলতা আমরা আনব। নওশাদ সিদ্দিকী তিনি কি বাংলার ওয়াইসি? আসাদউদ্দিন ওয়াইসি তিনি যেভাবে লাখো মানুষের মনকে কেড়ে নিয়েছে, তেমনই কি বাংলার নওশাদ সিদ্দিকী সেই আসাদউদ্দিন ওয়াইসি হয়েছে যে বাংলার লাখো মানুষের মনকে নওশাদ সিদ্দিকী তিনি কেড়ে নিয়েছে? একদিকে আসাদউদ্দিন ওয়াইসি তার এক ডাকে লাখো মানুষ সাড়া দেয়, আর বাংলার নওশাদ সিদ্দিকী তার এক ডাকে লাখো মানুষ সাড়া দেয়। তাহলে কি নওশাদ সিদ্দিকী তিনি বাংলার ওয়াইসি? কি বলবেন দর্শক, আপনাদের কাছে জানতে চাই। এই বিধায়ক ভাঙড়ের যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে আপনারা দেখবেন তার মনে কোনো অহংকার নেই। যেভাবে মানুষের কাছে সেলফি তুলছে, মানুষ তাকে নিয়ে যেভাবে আনন্দ করছে, কোন বিধায়ককে আপনারা দেখাবেন যে নওশাদ সিদ্দিকীর মতো ভালোবাসা দিয়েছে?